হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back another video. So আজকের এই ভিডিওতে কিন্তু ইমুর খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, আপনারা ইমুতে যখন অন্য কাউকে ফোন দেন তখন দেখা যায় আপনাদের অনেকের ফোনে কিন্তু একটি মানে রিংটন বা একটি গান বেজে ওঠে, যেখানে আপনাদের ইমুতে কল যাওয়ার সময় যে এই ফুট ফুট যে শব্দটি হতো সেখানে একটি গান বেজে ওঠে। সেটা কিভাবে আপনি সেট করবেন যে আপনাকে যদি কেউ সে ফোন দিয়ে দেয় সেটা আপনার যে ফ্রেন্ডসরা রয়েছে বা আপনার কাছে যারাই ফোন দিবে তাদের কাছে একটি গান শো হবে বা একটি মিউজিক আপনারা চাইলে অ্যাড করে নিতে পারেন টন হিসাবে। তো কিভাবে সেটি করবেন চলুন আমরা আমাদের ইমুতে চলে যাই। ইমুতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এরকম ইন্টারেস্ট ভিডিওগুলো প্রতিদিনই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপলোড দেওয়া হচ্ছে, মিস করতে না চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকুকে কন্টিনিউ দেখতে থাকুন। So let's get start now video.
So everyone, চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। তো এখন আমরা যে কাজটি করবো, আমরা আমাদের আজকের এই ভিডিওতে শিখবো আমরা কিভাবে আমাদের ইমুতে আমাদেরকে কেউ কল দিলে তাদেরকে যেন গান শুনতে পায়, কীভাবে সেই সেটিংসটি করবেন। তো সেটি করার জন্য আমরা শুরুতে আমাদের ইমু অ্যাপটিকে আমরা ওপেন করে নিব। ওপেন করে নিয়ে উপরে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল লোগো, সেখানে ক্লিক করে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংস আইকনটির উপরে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার উপরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, তার নিচে যে অপশনটি রয়েছে এই অপশনটির উপরে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে আপনাদের নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন কলার টন, এই কলার টন যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে আপনাদেরকে অনেকগুলো কিন্তু আপনারা এখানে মিউজিক শুনতে পাবেন। আমি কপিরাইটের কারণে হয়তো এগুলোকে আমি প্লে করে শোনাবো না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে শুনে নেবেন। তো এখানে অনেক ভাষার কিন্তু গান আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে রয়েছে ইসলামিক, বাংলা, তারপরে হিন্দি, এছাড়া রয়েছে হাজার হাজার গান কিন্তু এখানে আপনাদের সামনে কিন্তু শো হবে। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনারা যেটা আপনাদের পছন্দ হয় সেটা কিন্তু আপনারা এখান থেকে চয়েস করে নিতে পারেন। তো আমি এটাকে সাধারণত আমি একটি গান এখানে দিয়ে দেব, ইসলামিক। এটাতে আসা আমি একটি গান এখানে দিয়ে এখানে এক পাশে দেখছেন একটি টিক অপশন, এই টিক অপশনটির উপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে আপনাদের কিন্তু এটা অলরেডি সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়া এখানে এখন যে কাজটি করবেন, আপনারা ব্যাগে চলে যাওয়ার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন do your cannot you share the your, এটাতে আপনারা যে কাজটি করবেন, এখানে শেয়ার বাটনটিতে আপনারা স্টোরিতে শেয়ার বাটনটি ক্লিক করে দেওয়ার শেষে আপনাদের এই গানটি কিন্তু আপনাদের ইমো স্টোরিতে কিন্তু চলে যাবে। শেয়ার করার জন্য জাস্ট এখানে দিয়ে দিবেন, আর যদি শেয়ার করতে না চান তাহলে এখান থেকে ক্যান্সেলে ক্লিক করে দিবেন। তো আপনাদের কিন্তু অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের সেই গানটি বা সেই কাঙ্ক্ষিত গানটি বা মিউজিক বা টন যেটাই বলেন না কেন সেটা কিন্তু আপনাদের এখানে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের এটাকে সেট করে নিতে পারেন। যদি ভিডিওটি আপনার উপকারে এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের রাশেদ 316 চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।